আমরা আমাদের 100% কাজই বাস্তবায়ন করেছি এবং আমাদের ডিএনডি প্রকল্প এলাকায় যেসব এলাকায় ক্ষণিক জলাবদ্ধতাও দেখা দিয়েছে, সেনাবাহিনী আমাদের, যেমন আপনি এখন এখানে দেখছেন আমাদের গাড়ি কাজ করছে, যখন যেখানে প্রয়োজন আমরা প্রম্পট অ্যাকশনের মাধ্যমে ময়লা পরিষ্কার করে সেসব জায়গায় আমরা পানি নামাতে সক্ষম হয়েছি। এবং আসলে কত কিলোমিটার এভাবে বলা যাবে না, যেসব এলাকায় ব্লক হয়েছে সব এলাকায় আমরা আবার নতুন করে ময়লা অপসারণ করা শুরু করেছি এবং এটা শেষ করে দেব। আমাদের আসলে স্থায়ী সমাধান বলতে আমরা তো উচ্ছেদ করে দিয়ে দিয়েছি, পরবর্তীতে এটা যাদের কাছে দায়িত্ব পড়বে তারাই এটা করতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী 24 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড 2018 সালে ডিএনডি প্রকল্পের কাজটি শুরু করে। 2024 সালে জুন মাসে যথাসময়ে কাজটি সম্পন্ন করা হয় এবং কাজটি সম্পন্ন হওয়ার ফলে এর সুবিধা অলরেডি এই ডিএনডি এলাকার মানুষজন ভোগ করতে শুরু করেছে। যার প্রেক্ষিতে এই আমাদের এই খাল বা এই প্রজেক্টের ডিজাইন অনুযায়ী 48 ঘন্টার মধ্যে, বৃষ্টি পরবর্তী 48 ঘন্টার মধ্যে পানি নিষ্কাশনের কথা থাকলেও গত 2 বছর 12 ঘন্টার মধ্যেই আমরা অধিকাংশ এলাকার পানি নিষ্কাশন করতে সক্ষম হয়েছি। এবং কিছু কিছু এলাকায় কিছু অল্প সময়ের জন্য জলাবদ্ধতা দেখা দিলেও যার অন্যতম প্রধান কারণ ছিল ময়লা আবর্জনা দ্বারা খালগুলো পরিপূর্ণ হয়ে যাওয়া। আমরা সেসব এলাকায় 24 ঘন্টার মধ্যে পানি নিষ্কাশন করতে সক্ষম হয়েছি। সো এখন দেখা যাচ্ছে যে আমরা এইসব এলাকার পানিগুলো আমরা এইসব খালগুলো যেগুলো ভরাট হয়ে গিয়েছে সেগুলো আমরা গত এক বছর আগেও সব ক্লিয়ার করে ফেলা। আমাদের পিছে যে কংস নদী নামের খালটি দেখছেন, এটি এক বছরের ব্যবধানেই আবার পরিপূর্ণরূপে ভরাট হয়ে গিয়েছে। সো এরকম আরও অনেক খাল আছে আমাদের ডিএনডি এলাকায় যেগুলো এক বছরের মধ্যেই পরিপূর্ণভাবে ভরাট হয়ে গেছে। যে উদ্দেশ্য নিয়ে আমাদের এই ডিএনডি প্রকল্পটি বাস্তবায়ন করা হয়েছে তা যদি নারায়ণগঞ্জের বা ডিএনডি প্রকল্প এলাকার মানুষজন অনেক সময় বা সুফল ভোগ করতে চায়, তার জন্য আমাদের খালগুলো রক্ষণাবেক্ষণের পাশাপাশি আমাদের জনসচেতনতাও বৃদ্ধি করতে হবে, যাতে এইসব খালে ময়লা ফেলে খালগুলো ভরাট না করে। আর ডিএনডি প্রকল্পের বাইরে কিছু এলাকা আছে নারায়ণগঞ্জ জেলারই অন্তর্ভুক্ত, লাইক লালপুর, ইজদাইর, গাবতলী, সেসব এলাকা নিচু হওয়ার কারণে এখনও সেসব এলাকায় কিছু কিছু অংশে জলাবদ্ধতা দেখা যায়, বাট এগুলো আমাদের সেনাবাহিনী কর্তৃক গৃহীত ডিএনডি প্রকল্পের আওতাভুক্ত নয়। আমাদের অলরেডি প্রকল্প শেষ হয়ে গিয়েছে। আমরা এই জুনের 30 তারিখে প্রকল্পটি হস্তান্তর করে দেবো ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডের কাছে এবং ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড পরবর্তীতে এটা খুব সম্ভবত সিটি কর্পোরেশনের কাছে হ্যান্ড ওভার করবে।